দেশের সরকারি বেসরকারি মেডিকেলে ২০২৪-২৫ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সকাল ১০টায় শুরু হয়ে ১ ঘন্টা চলে এ পরীক্ষা। এবার দেশের ১৯টি পরীক্ষা কেন্দ্রের একাধিক ভেন্যুতে পরীক্ষা হয়। ভর্তি পরীক্ষায় আবেদনপত্র জমা পড়ে ১,৩৫,২৬১টি। মোট আসন ৫,৩৮০টি। সেই হিসাবে এবছর একটি আসনের বিপরীতে ২৫ জনের লড়াই। সরকারিতে ৫,৩৮০ ও বেসরকারিতে ৬,২৯৫ শিক্ষার্থী ভর্তির সুযোগ পাবেন। এদিকে আগামী ২৮ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে Bachelor of Dental Surgeon BDS ভর্তি পরীক্ষা। দেশে মেডিকেল কলেজ রয়েছে ১১০টি। এর মধ্যে সরকারি মেডিকেল কলেজ ৩৭ ও বেসরকারি মেডিকেল কলেজ ৬৭টি। এছাড়া একটি আর্মড ফোর্স মেডিকেল কলেজ ও ৫টি বেসরকারি আর্মি মেডিকেল কলেজ রয়েছে।
বাচ্চারা হেঁটে আসতে একটু কষ্ট হচ্ছে, যদি আর একটু পরিবেশটা সুন্দর হতো বাচ্চারা আর একটু এনার্জি ফিল করতো না, সুন্দরভাবে ঢুকে যেত এটা। আর
সিস্টেম অনেক ভালো এবং এখানে আমরা আসার পরে দেখলাম সিস্টেম খুব ভালো। তারা অনেক রাস্তা ব্লক করে রাখছে, শুধু গার্ডিয়ান বাদে বাচ্চারাই ঢুকছে এখানে।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ভর্তি পরীক্ষা নিয়ে আরও জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মোহাম্মদ ওমর ফারুক। ওমর ফারুক, পরীক্ষা তো শেষ হয়েছে, এক আসনের বিপরীতে ২৫ জন লড়াই করছে। অভিভাবকরা কি বলছেন আর শিক্ষার্থীদের সাথে কথা হয়েছে কিনা, পরীক্ষা কেমন হয়েছে?
দেখুন, সকাল 10টা থেকে পরীক্ষা শুরু হয়েছে, এখন কিন্তু সে ভর্তি যে পরীক্ষা সেটি শেষ হয়েছে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে হাজার হাজার অভিভাবক রয়েছে এবং যারা পরীক্ষা দিতে গিয়েছে তারা তাদের জন্য অপেক্ষা করছে। এখন একটু পরেই তারা বের হচ্ছে। যে এখন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু শিক্ষার্থীরা যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু বের হয়েছে এবং তাদের পরীক্ষার প্রশ্ন আসলে কেমন হয়েছে সেটি জানার সুযোগ এখন পর্যন্ত আমাদের জানার সুযোগ হয়নি। তবে তারা একটু আগেই পরীক্ষা শেষ হয়েছে। তবে অভিভাবকদের সঙ্গে আমরা কথা বলেছি, তারা যে বিষয়টি জানিয়েছে যে তাদের তাদের সন্তানরা যেন ভালো পরীক্ষা দেয় তারা সেটি কামনা করছে। সরকারি এবং বেসরকারি মেডিকেল কলেজে 24-25 শিক্ষাবর্ষে এখন পর্যন্ত 1,35,261টি আবেদন পড়েছে আর পরীক্ষা এখানে কোটা রয়েছে 5,380টি। সেই হিসেবে প্রতিটি আসনের জন্য প্রায় 25 জন করে কিন্তু তারা পরীক্ষা দিয়েছে এবং সেই হিসেবে ঢাকা মেডিকেল বেসরকারি কলেজও রয়েছে সেক্ষেত্রে এবং অন্যান্য সরকারি কলেজও রয়েছে। তবে শিক্ষার্থীদের সঙ্গে একটু পরে আমরা কথা বলবো আসলে কেমন পরীক্ষা হয়েছে আমরা জানার চেষ্টা করব। তবে অনেক শিক্ষার্থীর সঙ্গে একটু আগেও আমাদের কথা হয়েছিল, তাদের প্রস্তুতি খুব ভালো ছিল এবং তাদের অনেকের স্বপ্ন ছিল ঢাকা বিশেষ করে যারা মেডিকেল কলেজে পড়াশোনা করার স্বপ্ন রয়েছে তাদের বেশিরভাগের কিন্তু স্বপ্ন ঢাকা মেডিকেল কলেজ, এরপর অন্যান্য মেডিকেল কলেজ রয়েছে। তবে গত বছর কিন্তু একটি আসনের জন্য আমরা যতটুকু পরিসংখ্যান দেখেছি, গত বছর একটি আসনের জন্য ১৯ জন লড়াই করতে হয়েছে, এবার সেটি কিন্তু ২৫ জন, অর্থাৎ এবার ৬ জন বেড়েছে। অন্যান্য গত বছরের তুলনায় এবার পরীক্ষার্থীর সংখ্যাও কিন্তু বেড়েছে। সব মিলিয়ে যদি বলতে চাই যে পরীক্ষার্থীরা প্রায় ১ ঘন্টা পরীক্ষা শেষে এখন বের হয়েছে এবং তাদের কাছে আমরা জানার চেষ্টা করব আসলে তাদের পরীক্ষা কেমন হয়েছে।
অভিভাবকদের সাথে তো আপনার কথা হয়েছে, তারা কোনো অভিযোগ করেছেন কিনা? বিভিন্ন সময় আমরা পরীক্ষার আগে বা পরীক্ষা চলাকালে বিভিন্ন অভিযোগ শুনে থাকি, আজকে তেমন কোনো অভিযোগ শুনেছেন কিনা?
না, আজকে আসলে অন্যান্য বছরের মতো এবার কিন্তু আমরা কোনো ধরনের পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস বা এই ধরনের খবর এখন পর্যন্ত আমরা পাইনি, কোনো অনিয়মের খবর পাইনি। আমরা একটু আগেও কথা বলেছিলাম সেখানেও এখন পর্যন্ত অন্যান্য সময় ভর্তি পরীক্ষার হলে যেটি ঘটে পরীক্ষা তাদেরকে এক্সপেল করে দেওয়া, সেটিও কিন্তু আমরা শুনতে পাইনি। সব মিলিয়ে যদি আমরা বলতে চাই এখন পর্যন্ত কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে পরীক্ষা হয়েছে এবং সবাই ভালোভাবে পরীক্ষা দিয়েছে। এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার খবর আমরা পাইনি। এই ছিল আমার কাছে।
ওমর ফারুক, আপনি আমাদের সাথেই থাকুন। আমরা এবার বরিশালে যাব, সেখানে আছেন সহকর্মী আলামিন। আলামিন, বরিশালে কতটি কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে আর সেখানে কোনো অভিযোগ আছে কিনা বা শিক্ষার্থীরা কি বলছেন, প্রশ্নর ধরন কেমন ছিল?
জি দেখুন, আমরা এখনো শিক্ষার্থীদের সাথে কথা বলার সুযোগ পাইনি, যেহেতু পরীক্ষা কিছুক্ষণ আগে শেষ হয়েছে, এখন শিক্ষার্থীরা বের হবে। আপনি দেখতেই পাচ্ছেন যে গেটটি খুলে দেওয়া হয়েছে। আমি এই মুহূর্তে রয়েছি বরিশালের সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজের যে কেন্দ্রটি রয়েছে সেখানে। বরিশালে কিন্তু এই কেন্দ্রটিতে এবং বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজের যে কেন্দ্র রয়েছে সেখানে কিন্তু আসলে শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছেন। এবছর বরিশালে মোট পরীক্ষার্থী ছিল ৩,২০৬ জন। এর মধ্যে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজে পরীক্ষা দিয়েছেন, যে কেন্দ্রটি রয়েছে সেখানে পরীক্ষা দিয়েছেন ১৫০৬ জন এবং সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজে ১৭০০ জন পরীক্ষা দিয়েছেন এই কেন্দ্রটিতে। আমরা সকাল থেকে দেখেছি যে এখানে ব্যাপক নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে কিন্তু শিক্ষার্থীদের এখানে উপস্থিত হয়েছেন এবং পুলিশ, অন্যান্য যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছে তারা কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করেছেন। এখন কিন্তু শিক্ষার্থীরা বের হচ্ছেন, তারা তাদের পরীক্ষা শেষে, অর্থাৎ আমরা দেখেছি যে সকাল ৮টা ৮:৩০টার ভিতরে কিন্তু শিক্ষার্থীরা এই কেন্দ্রগুলোতে প্রবেশ করেছে এবং শিক্ষার্থীরা এখন পরীক্ষা শেষ হওয়ার পরে কিন্তু বের হয়েছেন এবং যে দুটি কেন্দ্র রয়েছে বরিশালে সেই দুটি কেন্দ্রে কিন্তু শিক্ষার্থীদের জন্য দুজন করে ম্যাজিস্ট্রেট ছিল এবং স্বাস্থ্য বিভাগের যিনি পরিচালক রয়েছেন তিনি কিন্তু এবং শেরেবাংলা মেডিকেল কলেজের যিনি অধ্যক্ষ ছিলেন তিনি কিন্তু কেন্দ্রগুলো পরিদর্শন করেছেন। সব মিলিয়ে কিন্তু সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে বরিশালের যে MBBS ভর্তি পরীক্ষা, সেই পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হয়েছে। এখন শিক্ষার্থীরা বের হচ্ছেন, আমরা তাদের সাথে কথা বলতে জানতে পারবো আসলে তাদের পরীক্ষা এবং প্রশ্নপত্র কেমন হয়েছে এবং তারা কিভাবে সুষ্ঠুভাবে পরীক্ষা দিতে পেরেছেন কিনা।
মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে, সেই খবর ঢাকা এবং বরিশাল থেকে জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।